আসসালামু আলাইকুম। আজকে আমার ইনকিউবেটর মেশিন থেকে কোয়েল পাখির বাচ্চাগুলো ব্রুডিংয়ে নিয়ে যাব আর আপনাদেরকে দেখাবো যে ব্রুডিংয়ে নিয়ে যায় কিভাবে, কি কি ওষুধ দিতে হয় আর কিভাবে খাওয়া দাওয়া দিতে হয়। তো গত রাতে ইনকিউবেটরে দেখলাম যে বাচ্চাগুলো ফুটতে শুরু করেছে, তাই আজ সকাল সকাল আমি বাচ্চাগুলোকে ব্রুডিংয়ে রাখার জন্য জায়গাটা তৈরি করব। তো মাশাআল্লাহ এবার মেশিন থেকে বাচ্চাগুলো অনেক সুন্দরভাবে ফুটতেছিল। মেশিনে কিন্তু হিউমিডিটিটা এবং তাপমাত্রা যদি ঠিক থাকে তাহলে কিন্তু হ্যাচিং রেটটা অনেক ভালো হয়। তো আলহামদুলিল্লাহ এবার মনে হয় অনেক ভালো ছিল, তাই বাচ্চাগুলো অনেক সুন্দরভাবে বের হয়ে আসছিল। তো আমি আজ সকালবেলা উঠে ব্রুডিংয়ের জায়গাটা ঠিকঠাক করে নিচ্ছি। এখানে কিন্তু অনেক কিছুদিন আগে একবার বাচ্চা ব্রুডিং করার পর থেকে জায়গাটা এভাবেই পড়ে আছে। এখানে খাবারের পাত্রগুলোও আছে, অনেক ময়লা হয়ে আছে। তো এবার বাচ্চাগুলো বের হলো, এখানে আবার ব্রুডিং করব। এখানে টেম্পারেচার মিটার দিয়ে কিন্তু কন্ট্রোল করে আমি তাপমাত্রা নিয়ন্ত্রণ করতাম। জায়গাটা একটু ধুলা নোংরা হয়ে আছে, পরিষ্কার করে নিচ্ছি। এখানে ব্রুডিং শেষ করার পর খাবারের পাত্রগুলো ওভাবেই পড়ে আছে, এখানে আর ঘুরেও দেখতে আসি নাই। তো আজকে আবার ব্রুডিং করার প্রয়োজন হলো, তাই ওখানে আসলাম। আর দেখতেছি যে লাইন টাইনগুলো একদম উল্টাপাল্টা হয়ে আছে, তো সবকিছু ঠিকঠাক করে নিচ্ছি। আর এর আগে যখন এখানে ব্রুডিং করছিলাম তখন কিন্তু সময়টা একটু গরমের সময় ছিল, এতটা শীত ছিল না। এখন ডিসেম্বর মাসের যে শীত, তা তখন কিন্তু এত বেশি লাইটের পাওয়ারও দরকার হয় নাই। তখন মাত্র পঁচিশ ওয়াটের একটা বাতি দিয়ে আমি ব্রুডিংটা শেষ করছিলাম। কিন্তু এখন তো যে শীতকাল, এখানে আর পঁচিশ ওয়াট দিয়ে হবে না। এখানে দুইটা হোল্ডার লাগাচ্ছি এবং একশো ওয়াটের বাতি লাগাচ্ছি, কারণ তাপটা ঠিক মতো নিয়ন্ত্রণ রাখতে হবে। এখন আগের থেকে বেশি ঠান্ডা, তো সবটা কিছু ঠিকঠাক করে লাইনটা দিলাম। আলহামদুলিল্লাহ বাতিটা জ্বলে উঠলো। এখন এখানে টেম্পারেচারটা কত দেখাচ্ছে, টেম্পারেচারটা কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি লাগে। তো পঁয়ত্রিশ ডিগ্রি উঠা পর্যন্ত অপেক্ষা করবো, আর তারপরে বাচ্চাগুলো এখানে নিয়ে আসবো। তো এখন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস উঠছে, আরও কিছু অপেক্ষা করতে হবে। এখন উনত্রিশ ডিগ্রি চলে আসছে, আমাদের কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা দরকার। তো শেষে তেত্রিশ ডিগ্রি চলে আসলো। তো আমরা এখন বাচ্চাগুলো প্রিপারেশন করি, বাচ্চাগুলো মেশিন থেকে বের করব। বা এখানে সারা রাত বাচ্চাগুলো ক্লান্ত হয়ে আছে থাকে এবং অল্প একটু জায়গায় আটো সাটো জায়গায় ছিল। তো এখান থেকে আমি এখন বের করে নিচ্ছি ঝুড়িতে করে। সব বাচ্চাগুলো ঝুড়িতে করে এভাবে নিয়ে যাব, কারণ একসাথে এতগুলো বাচ্চা হাতে করে নিয়ে যাওয়া সম্ভব না, তাই ঝুড়িতে নিলে সবচেয়ে বেস্ট হয়। আর ঝুড়ি থেকে নামেও চলে যেতে পারবে না। ব্রুডিংয়ে বাচ্চাগুলো নিয়ে যাওয়ার পরে কিন্তু প্রথমে একটা মেডিসিন দিতে হয়, প্রথমে খাওয়া দাওয়া দেওয়া যাবে না এবং ব্রুডিংয়ের টেম্পারেচারটা ঠিক মতো রাখতে হয়। ব্রুডিংয়ের টেম্পারেচার যদি ঠিক না থাকে তাহলে কিন্তু বাচ্চাগুলো দুর্বল হয়ে যাবে, কারণ এই মেশিনে যে টেম্পারেচারের মধ্যে ছিল এখান থেকে যদি বের করে আমি সেই ঠিক তাপে না রাখতে পারি তাহলে কিন্তু বাচ্চাগুলোকে ঠান্ডা লাগে যাবে। ব্রুডিংয়ের জায়গাটাতে আগে থেকে বাতি জ্বালায় টেম্পারেচারটা ঠিক করে নিতে হয়। এখানে এখন বাচ্চাগুলো দিয়ে দিলাম। সারা রাত তারা অনেক ছোট জায়গা ছিল, তো এখন একটা বড় জায়গা পায় কিন্তু তারা অনেক খুশি। দেখেন লাফালাফি দৌড়াদৌড়ি শুরু করে দিল। তো ধীরে ধীরে সব বাচ্চাগুলো আমি মেশিনের মধ্যে থেকে বের করে এই ব্রুডিংয়ের জায়গাটাতে নিয়ে আসলাম। তো বাচ্চাগুলো ব্রুডারে দেওয়ার পর প্রথম যে কাজটা করতে হয়, প্রথমে কিন্তু কোনো দানাদার খাদ্য দেওয়া যাবে না। এখানে প্রথমে পানি জাতীয় খাবার দিতে হয়, যেরকম স্লাইন দিতে হয় অথবা লেবু রস দেওয়া যায়। এখানে আমি প্রথমে লাইসোভিট দিব, তাই আমি লাইসোভিটটা পানিতে গুলিয়ে নিলাম পরিমাণ মতো। এবং খাবারের পানির খাবারের পাত্র কিন্তু তাকে এরকম ছোট পাত্র দিতে হবে, কারণ তারা অনেক ছোট বাচ্চা, বড় পাত্র খাইতে পারবে না। পানির পাত্রের মধ্যে কিন্তু অবশ্যই যেভাবে মার্বেলটা আমি দিয়ে দিই, কারণ মার্বেল না দিলে সে পাখির বাচ্চাগুলো কিন্তু পানিতে নামে এবং ডুবে যায় এবং তাদের শরীরটা ভিজে যায়।